মানে কি সামনে আসতেছেন কেন?
নতুন অবস্থা।
একটা বিষয় দেখে পুরো অবাক হয়ে গেছি, এর জন্য আমার বাইকটা থামানো হলো। সেটা হলো, ছোটবেলায় দেখতাম রাস্তাঘাটে এরকম সাপ খেলা, তো অনেক বছর পরে দেখে আসলে আমি পুরো অবাক যে এরকম সচরাচর দেখা যায় না যে এখনো রাস্তাঘাটে সাপ খেলা দেখানো হয়। একটু দেখাই আপনাদের, তাহলে বুঝতে পারবেন। এই যে, এক্সকিউজ মি,
ও বাবা, আপনি কোন হাতে ভাই চললাম একটু ডাক্তার সাহেব না গান কোন দেশি আলা প্রতিবন্ধীর মতো বয়ে রয়েছে।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
আঙ্কেল, এটা কি সাপ?
এটা বাবা দুধরাজ, আবার কে বলে দাঁড়াইস।
দুধরাজ। ও দাঁড়াই সাপ
এটা দিনে গাছে রাইত হইলে চুরি করে, গরু ঠেঙে পেঁচ দিয়া দুধ খায়।
কি করে এটা?
এই একজন ইংলিশ কইছে, অনেক বাংলা কইলাম। Okay stick my ladies out Bangladesh what English বুঝেন না? বাঙালি সব বুঝে, আবার না বুঝে নতুন বোর মতো ভাব ধরে। শালাই জিনিস একটা।
সাপ কয়টা আছে?
তাহলে এটা দেন অ্যান্টিভাইরাস।
ওমা, এটা আপনার কাঁধে কেন? কামড় টামড় দিবে না?
আমার তো এটি আপনি বেশি কইতাছেন।
হ্যাঁ, কামড় দিবে না আপনাকে?
কারে কামড় দিব আপনার হাউরি রে।
ওরে আল্লাহ,
তারা না নিয়ে ফোন করছে, রিসিভ করে লই।
ওরে বাবা রে বাবা বাবা, দেখি দেখি দেখি।
আমার মোবাইলের দাম এক লাখ টিয়া, আর আপনার মোবাইলের দাম ফান্টুস।
সবচেয়ে সবচেয়ে ভয়ঙ্কর মোবাইল আপনার।
হ্যালো মিনিস্টার চোতা খান, চাচারে ধুইয়া চাচি রে খান, my name is Khan Jafar Khan.
সেই ফানি লোক তো আপনি।
মোবাইল নাম্বার জিরো সেভেন বাক বাক কোনাবাড়ি আমবাগ, নানাই কয় হ্যালো, নানি কয় খেলো। I love you Azimpur. মাতা মাতা
এ আসতে মানে আসলে আমি এটা এনজয় করতেছিলাম সাপ খেলা দেখে, অনেক বছর পর এরকম সাপ খেলা দেখলাম।
এ বড় ভাই হেভি অ্যান্টিভাইরাস, মানে প্লাস্টিকের বলাবেন ডরে না।
এন্টি এখন বের হবে অ্যান্টিভাইরাস না?
এই এলাইটা দেন করোনা ভাইরাস।
ও করোনা ভাইরাস। আচ্ছা আচ্ছা, দেখি ওনার করোনা ভাইরাসটা।
এ বাবা এ
এই বসো বসো সবাই বসো, বসে রিল্যাক্সে দেখো।
এ কাকা আপনি চালু করেন একটু, গরিব মানুষ বাবা বইছি এনে ফেটের লেগা।
আজকে একটা অন্যরকম ভিডিও হবে, সেটা হলো কখনো এরকম ভিডিও আমি করি নাই। একটু মজা পাওয়ার জন্য, একটু এনজয় করার জন্য, উপভোগ করার জন্য। অনেক বছর পর এরকম সাপ খেলা, ছোটবেলায় এরকম আমরা যখন রাস্তাঘাটে গেতাম দেখতাম এরকম অহরহ সাপ খেলা দেখতাম, কিন্তু এটা এখন, হ্যাঁ এখন গ্রাম অঞ্চলে হয়, কিন্তু ঢাকা শহরে এরকম সচরাচর দেখা যায় না। যে কারণে আমি অফিসিয়াল টাইমে থেমে গেলাম।
ওরে একে মরিমে বেলা রোজালায়
এখন বের হবে করোনা ভাইরাস। এটা হলো করোনা ভাইরাস, একদম বিপজ্জনক সাপ এটা, কিং কোবরা।
আমার সামনে গান ডাইনে ডাইনে ভালোইব।
আচ্ছা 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 দেখাই। বাবা গো বাবা, এটা যেভাবে ছোবল দেয়।
এ মোরায়েন এমনি ফিরে তুলবেন, মানে ডাইনে তো না তুলে, মানে সামনাসামনি হইতাছে না।
হ্যাঁ ভালো হয়েছে। এটা হলো কিং কোবরা আমরা যেটাকে বলি। বা
ওরে একে মরিমা বেউলা রোজালায়, ওরে আরো যে অপোজেন মানু গো। এ বাবা আমাদেরকে শুনে নেই লেগে আমি কই না, কেন এটার ওস্তাদ আমি, পাবলিকে না। নাম হইল কালীজাত, দাঁত ভেঙে লাইছি। এই পৃথিবীর বুকে এমন কোন লোক নাই যে দাঁত লিয়ে খেলা দেইব। আর যাইলে কইব দি আমার এটা সামনে পড়লে সরি দিব বরি, কাম হইতো না। হ্যাঁ নাম হইল কালীজা, দে এটারে বন্ত। ওরে নানাই কান্দে নানি রোলাইগা। এই একটা জোরে মার,
এটা দিয়ে আবার কি করবেন? মানে কি সামনে আসতেছেন কেন? মোবাইল ওনার কাছে দাও, ওনার কাছে। দূরে যাও, দূরে যাও, দূরে যাও।
দুই মিনিটের মধ্যে আগান। আরে বেটা তুইও মোরাজা,
এটা কি আমার গলায় দিবেন? আমার গলায় দিবেন?
আপনি আমি এইভাবে রাখবেন। আমি কইরা লই, নিশ্চিন্তা, কোনো প্রবলেম নাই।
সমস্যা নাই, বুঝেন কিন্তু।
সুজন আরো সুজন, হ্যাঁ ডাইনা টানে দেন।
ও মা গো মা, এভাবে ওয়াও,
হ্যাঁ রেডি, চালু করেন।
সাপ আমার হাতে, জীবনে কল্পনা করতে পারি নাই যে সাপ আমি গলায় নিব আর হাতে নিব। একটু সামনে থেকে দেখাও। এটা কি দাঁড়ার শেষ না?
আড়াইশো গায়ে দুধ গায়, কিন্তু এটার বিষ নাই।
এটা বিষ নাই, কামড় দিলে সমস্যা নাই।
না, এটা তো বিষ থাকলে গরু মারা যাইব, গরু মারা যাইব না।
ওরে বাবা রে বাবা, খুলে ফেলেন, খুলে ফেলেন।
আর যদি এটার দাঁত ভেঙে লাই তাহলে এই দিয়ে মারা যাইব। নতুন অবস্থায় বাড়ি মারে।
ফর the first time আমি এরকম সাপ শো করলাম, জীবনে দেই নাই।
তাহলে আমার একটা তুলেন।
Thank you so much. ওনাকে সেবা তোলেন।
হুম, I love you Azimpur, bad news.
আচ্ছা এখন কথা হলো, এই যে সাপ খেলা যদি দেখান, আপনি তো ভিক্ষাবৃত্তি করেন না, চাইলে তো বসে ভিক্ষা করতে পারতেন, চায় না।
চাই লই
মানে সাপ খেলা দেখায় যে যত দেয় আপনি সম্মান হিসাবে নেন।
খুশি হই লই।
কত টাকা দেয়?
যে দশটা বারে কে বিশটা বারে কে দশটা বারে কে পাঁচটা দেন,
পাঁচ দশ টাকা আপনি খুশি, এভাবে আপনার সংসার চলে, আল্লাহ চালায়।
আল্লাহ চালায়।
যাক, এখন আমি পাঁচ টাকা দিলে আপনি খুশি হবেন? হ্যাঁ,
দেন
এই পাঁচ টাকা দিলাম আপনাকে। এখানে কত টাকা?
ফাইভ হান্ড্রেড, একশো বার।
পাঁচশো টাকা। খুশি হয়েছেন? ভাবছেন কখনো? Thank you so much uncle.
আর একটু ধরেন,
আবার আঙ্কেল আর না, আর না, আমার কিন্তু হাত পা কাঁপতেছে। Thank you so much uncle.
খুশি আছেন?
অবশ্যই অবশ্যই ভালো লাগলো। ধন্যবাদ আপনাদের সবাইকে।
এই।